এই শালা ঘটক ব্যাটারি আমি পাই, এর সামনে আমার পড়ুক, আমার কাছ থেকে চিটারি করি টাকা নেয়, এত বড় সাহসের, এটা একদিন পাই সামনে, পাবো তো কোনো একদিন যেখানে হোক, তখনই এরে দেখাবো। আমার কাছ থেকে টাকা খাইয়ে জিতবে এত সোজা। আরে ঘটক কাকা যায় না, ঘটক না, এরে তো আমি খুঁজতেছি, এরে তো আমি খুঁজতেছি। এই ঘটক সাহেব, ওই এই ঘটক সাহেব, এই ওই ঘটক, আরে তো দেখি ডাকো শোনে না, তো পাকা চিটার। এই ঘটক, এই এই ঘটক সাহেব, ডাবলু রনি, এই এই এদিকে এদিকে এদিকে, শোন শোন, ওই যে দেখ ওই ঘটক যাচ্ছে না, ওই ঘটক, ওই ঘটকরে ধরি নেয়, আমার কাছে ধরি নেয়, যা।
এই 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 তোর কি সমস্যা? এই আমার স্যার, তোর কি সমস্যা? এই সমস্যাটা কি তোরা বল।
বড় ভাই বেটা
আরে তোর বড় ভাই এবার কেডা? আরে স্যার আমার, এ তোরা এটা কিসে?
আরে
এই ভাই তোমার সমস্যা কিতা? তুই টিয়া পাইতাম যে এই লিগে কিতা আনছো না কিতা? আর দে ধরাইয়া দো 10,000 টিয়া দো আমার।
মিয়া, তোমারে আমি টাকা দেবো, তুমি আমার উল্টা 50,000 টাকা নিচ্ছ, আমার টাকাটা দিই তারপরে এখান থেকে নড়বা, আর নাহলে তোমার হাত পা একদম ভেঙে দেবো।
আরে কাহিনী কি ভাই? কাহিনী আগে কো কি দিছে?
এই কাহিনী মানে তুমি আমার বললা যে খুব সুন্দরী মেয়ে, পাঁচতলা বাড়ি, এইটা কই আমারে বিয়ে দিলা, এখন যেই দেখি ভাঙড়ি ছাংড়ি বাড়ি, হ্যাঁ তুমি আমার টাকা ফেরত দাও, তোমার মতন চিটার ঘটক আমি আর দেখিনি। আরে তুমি কইলা এটা পাঁচতলা বাড়ি, আমি পরের দিন বউরে গেছি শ্বশুর বাড়ি, যেই দেখি আমি এটা ভাঙ্গি চাংড়ি ঘর, আবার ও এতগুলো তালা মারা ঘরের মধ্যে। হ্যাঁ মেয়া, তুমি কইছো না আমার শ্বশুর বাড়ি ও পাঁচতলা, এই তা কত কিছু কইছো, এখন যেই দেখে তা ভাঙড়ি বাড়ি, তুমি চিটারি করো আমার সাথে।
দরজাত করে তাহলে আমার কোসেন আবার
ভুল যদি আমার না হয় তা সম্ভবত 5টা তালা,
কি আর আমি সিটারি করলাম দেখছো নি? ওই তো পাঁচটা তালা মারা, ওইটার কথাই তো তোমার কইছিলাম আমি।
ওই তালায় পাঁচতলা।
হ হ, তোমার ওই পাঁচতলার কথাই কইছিলাম, বুঝছো?
এই।